আর আপনারা আমাকে চাইছেন, এটা আমার জন্য দোয়া, এটা আমার জন্য বড় নিয়ামত। এই নিয়ামতের বদৌলতে আমি চলছি। কিন্তু ভাই আমি অনেক বড় সুগারের পেশেন্ট, এটা আপনারা জানেন। আপনার দুটো মিনিট দেন, ওকে ওকে বসেন বসেন বসেন। ও আবার কাকে ডাকছে, বলছে উঠ চল কেটে পড়বো। জি যান। তো শেষ কথাটা বলে নি, বসেন, বেশিক্ষণ লাগবে না। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন যখন তোমরা কোনো বড় সংকল্প করবে, কোনো আমল করার, তার আগে যদি একটা ছোট্ট করে সাদকা করে দাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই আমলের ক্ষমতা বাড়িয়ে দেবে। এটা বিশ্বনবী বলেছেন। জি, এই বোতলগুলো নামান, টাকাগুলো গুটিয়ে নেন। আমি যে কথাটা বলছি কান করে শুনবেন। তাহলে আমরা সংকল্প নিলাম তিন চারটা জিনিস: নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, দাড়ি কাটবো না, ছাঁটবো না, এবং আগামীতে কোনো হারামে হাত দিব না। বলেন ইনশাআল্লাহ। তো এইটা যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য আমি টেবিলটা এখানে নামিয়ে দিচ্ছি। এগুলোকে গুটিয়ে নেন। আপনারা খালি টেবিলে একবার হাতটা রেখে বাড়ি যাবেন, এটা আমার শেষ কথা। কাউকে মেনশন করে বলছি না, এক টাকা হোক, একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, এক হাজার টাকা হোক, কোনো নাম ধরে বক্তব্য জালসা নিচ্ছি না। ওই ধারে দিয়ে দেন টেবিলটা, ওই ধারে, যেন ক্যামেরার এই ধারে ভিড়টা না হয়। আবার দিয়ে দাও, গোটা টেবিলটা নামিয়ে দেন, এ বাকি গোটা হাতে ধরে থাকেন। দাঁড়ান, দোয়াটা দিই, উঠে যান না, দোয়াটা নেন, মুসাফিরের দোয়া কবুল হবে। আমিন বলবেন আপনার জোরে জোরে। দাঁড়ারে বাবা, উঠিয়েন না, সকলে আমার দোয়াটা শুনুন, উঠে না, বসেন বসেন, দোয়াটা নেন, দোয়াটা নেন, দোয়াটা নেন। এক মিনিট বসেন, এক মিনিট। এই আল্লাহ, তুমি আমাদেরকে সমস্ত আমল গলা করার তৌফিক দাও। এই আল্লাহ, আমাদেরকে মাফ করো, আমাদেরকে ক্ষমা করো। আমাদের মা বাপ যারা মারা গেছে, আত্মীয় স্বজন কালেমওয়ালা, তাদেরকে মাফ করো। এ আল্লাহ, হালাল উপার্জন করার তৌফিক দাও, রুজি রোজগারে বরকত দাও, যাদের ঋণ হয়ে গেছে পরিশোধ করে দাও, যারা অসুস্থ আছে তাদেরকে আরোগ্য দান করো, যে ছেলে মেয়েরা পড়াশোনা করছে শিক্ষা শীর্ষস্থানে পৌঁছে দাও। সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। টেবিলে হাত রেখে যান। আর মা বোনেরা এই ধারে আসেন, যত দূরে আছেন আপনারা এই দিকে আসেন। একটা চাদর দেন এখানে। হ্যাঁ, গাজল বললে পুরো বায়নটার মূল্য কেটে যাবে। শেষকালে গাজল বললি এই যে ওজনওয়ালা বায়ন হলো না, যে এখানে একটা চাদর দেন, একটা চাদর দেন কমিটির ছেলেগুলো, হ্যাঁ দেন, আল্লাহর রাস্তে দেন। সবাই ওই টেবিলে একবার হাতটা রেখে যান। মা বোনেরা আপনারা চাদরে হাতটা রেখে যান। কই গো চাদর একটা দেন। যত দূরে আছেন, আমার খালা, আমার বোন বিবি খান সাহেব যেমন মেহনত করেছে, আমরবিন জমুর স্ত্রী মা খাদিজা নাহেরে জুবাইদার জুবাইদার কথা শুনলেন। আপনারা একবার এই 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 কাপড়ের ধারে আসেন আর নিজের নিজের টাকাটা চাদরে দিয়ে যান। একটা চাদর দাও গো। আরে কোথায় গেল? জাজাকাল্লাহ জি, মাশাআল্লাহ, আল্লাহ আকবার। জি দেন। আরে বাবা, তোরা দেবার সময় মারামারি, লেবার সময় কাড়াকাড়ি, তোদেরকে নিয়ে বিপদ রে বাবা। যা জাজাকাল্লাহ।